আপনারা জানেন, আজকে আমি প্রেস ক্লাবের সামনে আমার দাবি নিয়ে দাঁড়িয়েছি। এটা আমাদের বিগত দিন আপনারা কম বেশি সবাই ছিলেন। আমি এতদিন কারো দীর্ঘ ১৭ বছর ধরে বাংলাদেশে উন্নত চিকিৎসা পাইনি। বাংলাদেশের এই হাসপাতাল থেকে ও হাসপাতাল, এই ডাক্তার থেকে ও ডাক্তার আমি ঘুরেছি। বাংলাদেশে চিকিৎসা একদম নাই বললে, বাংলাদেশে 90 চিকিৎসাহীনতায় ভুগতেছে। বলি বাংলা হয়েছে, এদেশের মানুষ চিকিৎসা খাতে চিকিৎসা পাচ্ছে না, তাহলে সে দেশ কম হয় না। আজকে দেখেন, আমার আব্বু ২ সালে তখন আমার ৫ থেকে ৬ বছর বয়স। তৎকালীন ২০০৭ সালে আমার একটা রোগ হয়। ওই রোগে আমি বাংলাদেশে বিভিন্ন হাসপাতালে আমি দৌড়াইছি এবং চিকিৎসা করার জন্য, কিন্তু আমার কোনো ডাক্তারই আমার রোগ ২ বছরে ধরতে পারেনি। পরবর্তীতে আমাকে বললো যে আপনার স্কিন টিবি হয়েছে। আমি ৬ মাস স্কিন টিবির ডোজ খেয়েছি। পরবর্তীতে আবার আমি টেস্ট করেছি, টেস্ট করার পর বলছে যে আপনার রোগ নাই। হঠাৎ ২-৩ মাস পরে আবার আমার রোগ হয়েছে। তখন আমি ঢাকায় আসলাম। ঢাকায় আসার পরে একজন আমার ঠিকানা দিল ডাক্তার হুমায়ুন কবির স্যারকে। ওইখানে আমি গেলাম, হুমায়ুন কবির স্যার আবার টেস্ট করে বললো যে আপনার স্কিন টিবি হয়েছে। আমি ৮ মাস চিকিৎসা নিয়েছি, ২ মাস ইঞ্জেকশন সহ। আবার স্যারের কাছে গেলাম, স্যার বললো না তোমার রোগ শেষ। পরে আমার চোখের সমস্যা দিয়েছে, চোখের ডাক্তারের দ্বারা গেলাম। চোখের ডাক্তার আমি ১ মাস ভর্তি ছিলাম। তো গোলাম হায়দার স্যার উনি আমাকে অনেক পরিমাণ হেল্প করছে। করার পর টেস্ট করে উনি বলছে যে তোমার আবার টিবি। তখন আমার জাতীয় টিবি হাসপাতাল রেফার করছে। টিবি হাসপাতাল থেকে বলছে আপনার টিবি নেই। তখন ওনারা আমার অনেকগুলো ওষুধ দিছিল। ওষুধটা খাওয়ার পরে ভালো করছিলাম, কিন্তু অনেক ব্যয়বহুল, অ্যান্ডক্সন 50 আরও বিভিন্ন ওষুধ দিয়েছিল। খাওয়ার পরে কিন্তু মাসে প্রায় ২৫ থেকে ৩০ হাজার টাকা তাতে চিকিৎসায় ওষুধে লাগে। ওইটা আগে যেগুলো পাইছি সরকারি পাইছি, তাও অনেক খরচ হয়েছে, কেনা লাগছে। পরবর্তীতে আবার আমি এই প্রফেসর কবির চৌধুরী স্যারের কাছে গেলাম। সে আবার টেস্ট করে বলছে যে আবার আপনার স্কিন টিবি। বারবার আমি টিবির উপর ওষুধ খাইতেছি। আমি যখন জাতীয় টিবি হাসপাতাল মহাখালী গেলাম, ওনারা বললো আপনি বারবার টিবি খেলে আপনার লিভার নষ্ট হয়ে যাবে। তো একটা মানুষকে এরকম বারবার একই ঔষধ দেওয়ার পরও রোগ ভালো হইতেছে না। আবার ওখান থেকে একটা ডাক্তার বলছে আপনার ইন্ডিয়া চিকিৎসার জন্য যাইতে হবে। তাহলে আমি এই চারবার স্কিন টিবির ওষুধ খেলাম, বাংলাদেশ কোথাও উন্নত চিকিৎসা নাই, তাহলে আমার মতো গরিব মানুষ কোথায় যাবে? আমার তো আজকে যাওয়ার কোনো উপায় নাই, আমি রিক্সা চালাই খাই, রিক্সাটা বিক্রি করে আমি ডাক্তার দেখাইছি। তো যেই দেশে উন্নত চিকিৎসা পাই না, যারা উন্নত চিকিৎসা পায় একমাত্র যারা টাকা পয়সা, বড় বড় শিল্পপতি, পলিটিক্যাল লিডার, তারা বাইরে যে চিকিৎসা করাতে পারতো। এই দেশে গরিব মানুষের অবস্থা কি? আমার অবস্থা কি? আমি কার কাছে দাবি? আমি মানুষের কাছে হাত পাতবো? কখনোই না। মানুষের কাছে হাত পাতা এটা সম্ভব না। কারণ আমার দাবি দেওয়া যদি থাকে, তা দেশের সর্বোচ্চ ক্ষমতায় যে বসা থাকে, যে গভর্নমেন্টের প্রধান, সরকার প্রধান, তার কাছে দাবি দেওয়া থাকে। তার কাছে কীভাবে দাবি দেওয়া মানুষ আদায় করবে?
এদেশে হাজার হাজার মানুষ চিকিৎসা খাতে ঢুকতেছে, তারা চিকিৎসা পাইতেছে না। তাই কিভাবে আমরা উন্নয়নের দোহাই দিই যে দেশে উন্নয়ন হচ্ছে? আমি উন্নয়নের দোহাই দিই, আমার দেশে যদি চিকিৎসা খাতি ভালো না থাকে, হাজার হাজার কোটি টাকা দুর্নীতি হয় চিকিৎসা খাতে। দেখেন কিছুদিন আগে রাজশাহী মেডিকেল কলেজে কাজ শুরু হওয়ার আগে 596 কোটি টাকা গায়েব হয়ে গেছে কাজ শুরু হওয়ার আগে। তাদের চিকিৎসা খাতে একটা বালিশের দাম হয় 1 লাখ টাকা, একটা হাতুড়ির দাম হয় 5 লাখ টাকা। তো সে দেশে কীভাবে উন্নয়ন চিকিৎসা আমি পাবো? উন্নত চিকিৎসা আমি এখান থেকে আজকে প্রেস ক্লাবের সামনে থেকে আপনাদের ঘোষণা দিচ্ছি, আমার দাবি দেওয়া আদায়ের জন্য আমি মাননীয় প্রধানমন্ত্রীর কার্যালয়ের সামনে আমি অবস্থান করবো ইনশাল্লাহ। আমার দাবি দেওয়া যতক্ষণ পর্যন্ত আদায় না হবে আমি প্রধানমন্ত্রীর কার্যালয়ের সামনে থাকবো। আমার দাবি দেওয়া প্রধানমন্ত্রীর কাছ থেকে আমি আদায় করবো। কারণ দেশের প্রজা হিসেবে রাজার কাছে চাওয়া আল্লাহর বিধান মত, আল্লাহ বিধান দিয়েছে, মহানবীর শিক্ষা করিও না ভিক্ষা। যদি তোমার দাবি দেওয়া থেকে তোমার শাসকের কাছে চাও, তোমার দেশের রাজার কাছে চাও, তো আমার রাজার কাছে থেকেই আমার দাবি দেওয়া আদায় করতে হবে। এছাড়া আমি কোনো উপায় পাচ্ছি না। আপনার কিছু দিবেন না।